অনেক ভালো বলতে অনেক ভালোই আনন্দ উপভোগ করলাম। সবার মানে অনেক মানুষ অনেক রকমের ড্রেস পরছে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, ভালো লাগতেছে এই বিষয়টা।
সচরাচর দেখা যায় না, এই যে আজকে শুভ পহেলা নববর্ষ দেখা হয়তো বা একটু।
আমার নাম বুলবুলি।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা এখানে কিছু আপাদের পেয়েছি যারা এই পহেলা বৈশাখ উপলক্ষে সাদা এবং লালের সমন্বয়ে পোশাক পরে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে তারা এখানে এসেছে। তো আমরা তাদের কাছে জানতে চাইবো যে এখানে তো একটা হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের একটু অনুষ্ঠান, তারা এখানে কেন আসছে এবং তারা আজকের এই বর্ষ উদযাপন কিভাবে করলো, কতটুকু করতে পেরেছে এবং তারা কতটুকু সফলতা পেয়েছে, এ নিয়ে তাদের সাথে একটু কথা বলবো। তো আপা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম বুলবুলি।
বুলবুলি।
জি।
আপনি কোন ধর্মাবলম্বী?
আমি ইসলাম।
ইসলাম ধর্মের লোক। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি সখীপুর থেকে।
সখীপুর থেকে আসছেন। আপনি কি বিবাহিত?
জি।
হাজবেন্ড সাথে আসছে?
হ্যাঁ।
ও, আপনারা আসেন, আপনারা আসেন, আপনাদের সাথে দু একটা কথা বলি। তো আজকে তো পহেলা বৈশাখ, আজকের এই পহেলা বৈশাখে আপনি কতটুকু পহেলা বৈশাখ উদযাপন করলে আপনি একটু দর্শকদের বলেন।
অনেক অনেক ভালো লাগতেছে, এখানে আসছি, সবাই দর্শক আছে, আর ঘুরছি অনেক, ফুচকা ঝালমুড়ি খাইতেছি, ভালো লাগতেছে ঘুরতে।
মানে সকাল থেকে এ পর্যন্ত শুধু ঘুরছেনই আপনি?
হ্যাঁ, ঘুরছি, অনেক ঘুরছি। আমাদের অটো রিক্সা আছে, আমাদের গাড়িতে ঘুরতেছি।
আপনাদের মেয়েদের যে কিন্তু একটা পছন্দের খাবার ফুচকা, তা কি খাইছেন?
ফুচকা করে খাই নাই, ঝালমুড়ি খাইতেছি, ফুচকা খাবো আর কি, বেলপুরি খাইতেছি।
ভেলপুরি খাইছি।
বেলপুরি।
জি।
ও, তো আপনারা কিরকম উদযাপন করলেন আজকের এই বাংলা নববর্ষ?
ভালো, অনেক ভালো বলতে অনেক ভালোই।
কি কি উদযাপন করলেন এবং কিরকম আনন্দ উপভোগ করলেন?
আনন্দ উপভোগ করলাম, সবার মানে অনেক মানুষ অনেক রকমের ড্রেস পরছে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, ভালো লাগতেছে এই বিষয়টা।
আচ্ছা, আচ্ছা। আপনি যদি কিছু বলেন।
জি, আমরা পরিবার সহকারে বের হয়েছি, এটা সবচেয়ে বড় আনন্দের। তারপর অনেক জায়গায় ঘুরছি, অনেক কিছু খাইছি, তারপর অনেক লোকজন, মানে এরকম তো কখনো সচরাচর দেখা যায় না, এই যে আজকে শুভ পহেলা নববর্ষ দেখা হয়তো বা একটু যাই হোক ভালো লাগতেছে। এখানে আসছি, এখানে একটা মানে এটা একটা নতুন অনুভূতি, যা এটা কখনো আগে দেখি নাই, এরকম মেলাও কখনো দেখি নাই, এটা ফার্স্ট টাইম আর কি।
তো এখানে যে আপনি এসেছেন, এখানে যে একটি গাছ ঘুরানি বলে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি জানিও না, এটা আমি জানিও না এটা কি।
আপনাদের বেশি আগ্রহটা যে আসলে এখানে কি অনুষ্ঠান হয় সেটা দেখানোর জন্য।
এটা জানার খুব ইচ্ছা, কিন্তু এটা দেখতেছি আমি, কিন্তু মানে বুঝতে পারতেছি না আসলে।
তো ইসলামী দৃষ্টিকোণ থেকে এখানে আসা কতটুকু জায়েজ, কতটুকু আদেশ এবং নিষেধ, সেই হিসাবে কি আপনারা কিছু জানেন?
ইসলামী অনুযায়ী জায়েজ না, তবু আমরা আসছি দেখার জন্য, কারণ কখনো দেখা সাক্ষাৎ হয় নাই।
মানে এরকম আছে না যে ধর্ম যার যার উৎসব সবার, সেরকম আসলে এটা তো আমরা উৎসব উদযাপন করতেছি, কিন্তু ধর্মীয় দিক দিয়ে ধরলে তো এটা
এক্ষেত্রে এই যে বললেন যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যদি যার যার হয় উৎসব সবার হয় কিভাবে, আপনি একটু বলেন।
সেটা আমাদের জন্য না, কিন্তু আমরা একটু বাট দেখতে আসছি, আনন্দ।
সম্মানিত প্রিয় দর্শক, ধর্ম যার যার উৎসব সবার এ কথাটি না বলে আসুন আমরা বলি ধর্ম যার যার উৎসবও তার তার। সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আমি সরকার সুমেজ আপনাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার।